রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে আরম্ভ করছি। আজকে আমাদের 17তম বন্ধা বিধবা ডিভোর্সি মেয়েদের ছবি দেখাবো, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। দীর্ঘ ৫৯ বছর গত হলো আমাদের বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে আমরা অদ্য পর্যন্ত ২৯,৪১৭টা বিয়া সম্পন্ন করেছি। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনো চালাকি, বাটপারি, সিটারি, খারাপ কোনো আচরণ, কারোর সাথে দুই নম্বরই করা, মিথ্যা কথা বলা, ছলনা দিয়ে কাজ করা, এরকম বন্ধন মিডিয়া কখনো করে নাই। সবসময় সততার সাথে কাজ করে আমরা যাচ্ছি। সামনের দিকেও ভবিষ্যতে জানি আল্লাহর রহমতে আমরা জানি সততার সাথে সুন্দরভাবে কাজ করে যেতে পারি। ছেলে এবং মেয়ের পক্ষ জানি সবাই আমাদের বন্ধন মিডিয়ার প্রতি জানি সন্তুষ্ট থাকে, সেটি আমরা চেষ্টা করে যাচ্ছি। আজকে প্রথমত আমরা যে মেয়েটা দেখাবো, মেয়েটা হলেন উত্তরা ১৩ নম্বর সেক্টরের বাসা, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, অরিজিনাল বাড়ি কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ অরিজিনাল বাড়ি তার। সে সরকারি ডিপার্টমেন্টে জব করে, ওয়াপদায় জব করে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আশা করি এই মেয়েটার সন্ধান পাবেন। সে ৮০-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। আমাদের সাথে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরা ৭ নম্বর সেক্টরে নিজের বাড়ি,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এক বোন এক ভাই। মেয়েটার উত্তরা ৭ নম্বর সেক্টরে ৭তলা বাড়ি রয়েছে একটা, এক ইউনিটের বাড়ি। ফার্ম গেট একটা বাড়ি রয়েছে, ওইটাও ৭তলা, ৭.৫ তলা ওইটা, এও এক ইউনিটের বাড়ি। নিচতলা, দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত রয়েছে এটা।
কমার্শিয়াল বিল্ডিং, তারপরে থেকে ফ্ল্যাট। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটার কোনো ছেলে সন্তান হবে না, 77-এ জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আশা করি তার ঠিকানা সুন্দরভাবে পাবেন। আপনার যদি 2টা বা 3টা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নাই, ওয়াইফ না থাকলে হবে না, হয়তো মারা গেছে বা চলে গেছে এরকম হইলে তার কোনো আপত্তি থাকবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়েটা হলো পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 3 নম্বর সেক্টরে বাড়ি, 88-তে জন্ম, মেয়েটা অরিজিনাল বাড়ি চাঁদপুরে। যদি কোনো ভালো ছেলে থাকেন অস্ট্রেলিয়া যাবেন এরকম মনোভাব থাকে, চিন্তা থাকে, চেতনা থাকে, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পাবেন। এবং তার সাথে সাথে যখন কাবিন হয়ে যাবে, যদি তাকে পছন্দ করে কাবিন করে ফেলেন, 5-6 মাসের মধ্যে সে তার স্বামীকে নেওয়ার ইনশাল্লাহ অনুমতি পাবে এবং নিতে পারবে 7 মাসের মধ্যে। আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মধ্যে এরকম অনেক সুযোগ সুবিধা রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা 86-তে জন্ম, ফ্যাশন ডিজাইন মেয়েটা লেখাপড়া করেছেন, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা হলো 88-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, সাবরিনা মেয়েটার নাম, সরকারি অফিসার মেয়েটা, মেয়েটা সরকারি চাকরি করেন, দেখতে শুনতে ভালো, মুন্সিগঞ্জের মেয়ে, দেখার মতন মেয়ে, যাত্রাবাড়িতে তার নামে 6তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মন সুযোগ সুবিধা অনেক পাবেন, আশা করি কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়ে রইল খিলগাঁর মতন জায়গায় 5টি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। স্বামীটা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তার একটি ছেলে বাচ্চা আছে, ছেলে বাচ্চাটাকে স্বামীর যে বাবা মা আছে, অর্থাৎ মেয়ের যে শ্বশুর শাশুড়ি আছে, বাচ্চাটাকে তারা canada নিয়ে যাবেন যদি মেয়েটা বিয়ে হয়ে যায়। যদি এমন কোনো ভালো ছেলে থাকেন যে ফ্ল্যাটের 5টা ফ্ল্যাটের মালিক হতে চান, ভালো একটা মেয়ে চান, ভদ্র একটা মেয়ে চান, ঢাকার স্থানীয় মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা চিটাঙ্গের মেয়ে, মেয়েটা গাজীপুরে তার নিজস্ব বাড়ি আছে, 88-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, মাতৃপিতৃ দুটোই বংশ। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়ে রইল 77-এ জন্ম, 5 ফিট 2 ইঞ্চি হাইট, বিধবা মেয়ে, গ্রামীণ ফোনে চাকরি করেন মেয়েটা, দেখতে অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন, 77-এ যেহেতু জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা বিশ্ব সুন্দরী যাকে বলে নিশাত আঞ্জুমান, গুলশান 2 নম্বরে তার বাড়ি। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, যে নাকি বিশ্ব সুন্দরী যাকে বলে। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এইরকম সুন্দরী সুশ্রী মেয়ে ইনশাল্লাহ পাবেন। 86-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। স্বামী ছিলেন মেজর, তার আচার আচরণে মেয়ে অসন্তুষ্ট হওয়াতে তার সাথে বঞ্চিত হয়ে যায়। তার কোনো ছেলে সন্তান নাই। তার বাবাও ছিলেন মেজর। আমাদের জামালপুরে বাড়ি। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা জব করেন মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শ্যামলিতে বাড়ি। শ্যামলি আদাবরে তার 6তলা বাড়ি রয়েছে। মেয়েরা 2 বোন ভাই নাই, প্রত্যেকটা বোনেই লন্ডনে সিটিজেন, মেয়েও লন্ডনে সিটিজেন। লন্ডন থেকে কয়েকদিনের মধ্যে মেয়ে আসবে বাংলাদেশে বিয়ের উদ্দেশ্যে। যদি কোনো ভালো ছেলে থাকেন লন্ডনে যাবেন মনে করেন। মেয়েটা যেহেতু বয়সও কম, 88-তে জন্ম, আপনি যদি 80 থেকে 87 পর্যন্ত বয়স হয়, মেয়ের কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা গফুরগাঁয়ের মেয়ে, মেয়েটা ময়মনসিংহ গফুরগাঁয়ের বাড়ি। মেয়েটা মাইলস্টোনের শিক্ষক, মাইলস্টোন কলেজের শিক্ষক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো টিচার, মেয়েটা সরকারি, মেয়েটা রূপসী আক্তার, 1986-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3। মেয়েটা মেট্রিক পাস করেছেন। সেই মেয়েটা সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন লম্বা চূড়া। মেয়ের নামে 2টি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক, সরকারি চাকরিজীবী একটা মেয়েও পাইলেন। ভবিষ্যতে রিটায়ার হইলে মেয়ে অনেক টাকা পাবেন এবং তার প্রতি মাসে 45-50 হাজার টাকা বেতনও পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র শিক্ষক শিক্ষিকা এবং যেরকম চাবেন সেরকমই পাবেন এবং সাংসারিক মেয়ে চাইলে সাংসারিক মেয়েও পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ঠিকানা পাবেন। তারপরে মেয়েটা হলো কৃষি গবেষণায় জব করেন। মেয়ের বাবা মা দুজনে কৃষি গবেষণায় জব করছেন। মেয়েরা দুই বোন দুই বোনও কৃষি ভবনে জব করেন। মেয়েটা যেমন দেখতে তেমন ভদ্রনম্র। তার নামে একটি বাড়ি রয়েছে সাভারে, আরেকটি বাড়ি রয়েছে আমাদের যাত্রা বাড়িতে। দুই বোনের জন্য দুইটা বাড়ি, মা বাবার জন্য গাজীপুর চৌরাস্তা একটা বাড়ি রয়েছে।
দুইটা মাত্র বোন, তিন বাড়ির মালিকই ভবিষ্যতে দুইটা বোনই পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েটা বেলি রোডে বাজার, ৮৭-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা একটা জব করেন মাল্টিন্যাশনাল কোম্পানিতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো বাংলাদেশ বিমানবন্দরে মেয়েটা বিমানবালা হিসাবে এখানে চাকরিরত আছেন ইনশাল্লাহ। মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে, একটি প্লটও রয়েছে। মেয়েটা বয়স হয়ে গেছে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। মেয়েটা যদিও ৭৩-এ জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি আপনার বয়স ৬০ হয় আর তার কোনো আপত্তি নাই, ৬২ হইলেও আপত্তি নাই, ৬৫ হইলেও আপত্তি নাই। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এরকম ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল ৮৬-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, LLB LLM করেছেন। মেয়েটা দেখতে চমৎকার, ভদ্রনম্র একটা মেয়ে। উত্তরাতে তার বাড়ি, উত্তরা জসীমউদ্দিন রোডে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ৮৩-তে জন্ম, উত্তরাতে তার ১০ নম্বরে বাড়ি রয়েছে, ১৩ নম্বরে বাড়ি রয়েছে। ৮৬-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট। মেয়েটা MBA করেছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী। মেয়ের বাবা হলেন জনতা ব্যাংকের DGM। মেয়ের বাবা অত্যন্ত ভদ্রনম্র, মেয়ের বাবা অত্যন্ত চমৎকার একজন লোক। মেয়েটা কিন্তু রাজউক থেকে মেট্রিক ইন্টার করেছেন, তারপরে মেয়েটা BBMBA করেছেন। মেয়েটা বাবার নাম হলো হাফিজুর রহমান। হাফিজুর রহমান সে জনতা ব্যাংকের DGM ছিলেন হাফিজুর রহমান সাহেব, এখন উনি LPR আছেন। দেখতে ভালো, ভদ্রনম্র একজন মানুষ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ডেন্টাল ডাক্তার। মেয়েটা অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র, করুণ চাউনি মেয়েটা। ৮৬-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, সুন্দর, সুশ্রী এবং শান্তশিষ্ট একটা মেয়ে, ডেন্টাল ডাক্তার। যদি কোনো ভালো ছেলে থাকেন, ডেন্টাল ডাক্তার মনে করেন বিয়ে করবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার চেম্বার রয়েছে, সব কিছু রয়েছে। মাসে তার ১ লাখ টাকা ২ লাখ টাকা ইনকাম কোনো ব্যাপার না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়ে রইল ৮৩-তে জন্ম, উচ্চতা ৫ ফুট ২, মেয়েটা MA pass করেছেন। মেয়েটা সেক্টর ১১ নম্বরে বাড়ি। মেয়েটা ভদ্রনম্র, উজ্জ্বল শ্যামলা মেয়েটা, দেখতে ভালো, ভদ্রনম্র। মেয়েটা একটা জব করেন, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ৮৬-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, চমৎকার সুন্দর একটা মেয়ে, MA pass করেছেন। মেয়েটা ফরিদপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ছেলে একটা সুন্দর ভালো একটা মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমি যতগুলো দেখাইছি প্রত্যেকটার ছেলে মেয়ে নাই এবং তারা ছেলে মেয়ে হবে না। অত্যন্ত ভদ্রনম্র প্রত্যেকটা মেয়ে এবং তারা মার্জিত।
এবং ধৈর্যশীল। যে কোনো ফ্যামিলিতে যাবেন ইনশাল্লাহ সুন্দরভাবে সংসারটা টিকিয়ে রাখার চেষ্টা করবেন। তাদের যেহেতু ছেলে সন্তান নাই, তারা শুধু একটা ভালো মানুষের চাহিদা, ভালো মানুষ চায়, শুধু আর কিছুই চায় না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাক্সের প্লাজার উত্তর পাশে, সেক্টর 9, রোড নাম্বার 70, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। এদিক দিয়ে মমতাজ মহল কমিউনিটি সেন্টার, এদিক দিয়ে পদ্মা ব্যাংক, আর দক্ষিণ পাশে আমাদের দক্ষিণ পাশে হলো মাস্কের প্লাজা নর্থ টাওয়ার, মাঝখানে আমাদের অফিস। এখানে কোনো গাড়িতে উঠতে হয় না, রিক্সায় উঠতে হয় না। মাস্কের প্লাজার থেকে দুই কদম হাঁটলেই আমাদের বন্ধন মিডিয়া অফিস। এক নামে বন্ধন মিডিয়া অফিস সবাই চিনে, সারা বাংলাদেশে একটা পরিচিত আমাদের এই মিডিয়া অফিস, খুঁজতে হয় না। হাউস বিল্ডিং নামলে আমাদের অফিস দেখতে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। সদস্য হওয়ার পরে কোনো আর টাকা পয়সা নিতে হয় না, দিতে হয় না। আমাদের অফিসে দেখা দিয়ে হবে, সব কিছু হবে। পছন্দ যতক্ষণ না হবে আমার অফিসে দেখবেন, খোলা মনে দেখবেন, খোলা দিলে দেখবেন, সরল মনে দেখবেন, কথাবার্তা বলবেন। আল্লাহ চাহে তো যদি আল্লাহর হুকুম হয়ে যায় তখন কাবিন হবে, বিয়ে শাদী হবে। তারপরে যে যা পারেন তাই দিবেন। আমার কোনো চাওয়া পাওয়ার বেশি একটা নাই। খুশি মনে যে যা দিবেন তাই আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করে নিব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আমি আপনাদের সবার এবং ভবিষ্যৎ এবং জোড়া মিলানের যেই দুইটা পক্ষকে জোড়া মিলানো যেই আমাদের যেই উসিলা, আমাদের যেই আশা আকাঙ্ক্ষা, আপনাদের যে আশা আকাঙ্ক্ষা, আল্লাহ যেন আপনাদের আশা পূরণ করেন এবং ভালোভাবে যেন সংসার করতে পারেন, দুইটা পক্ষ যেন সুন্দরভাবে মিলাতে পারি। আল্লাহ রাব্বুল আলমী যেন সেরকম তৌফিক করে দেন, আমাকে সেরকম ক্ষমতা দেন, সেরকম দৃষ্টিভঙ্গি ফিরিয়ে দেন আমাদেরকে। আমরা আপনাদের সঠিক জায়গায় সঠিক স্থানে যেন দুইটা পক্ষকে নিয়ে, দুইটা পক্ষকে মিলে, দুই পক্ষকে বিয়ে শাদী সুন্দরভাবে সংসার করতে পারেন, সুন্দরভাবে আপনারা যেন শ্বশুর শাশুড়ি এবং মা বাবা সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে সংসার আপন মনে করে করতে পারেন, সেটি আমার কামনা, আর কিছুই নাই। আমার জন্য আপনারা দোয়া করবেন। বাকি জীবনে জানি আপনাদের যে কয়দিন আল্লাহ জীবিত রাখেন, সুন্দরভাবে যেন আপনার কাজ কাম করতে পারি, সেই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।